2024 সালের 1 অক্টোবর থেকে সারা বাংলাদেশের সুপার শপগুলোতে পলিব্যাগ নিষিদ্ধ করা হয়েছে। 2002 সালে কিন্তু প্রথম এই আইনটি তৈরি করা হয় যে বাংলাদেশের কোনো বাজারে, সুপার শপে পলিথিন ব্যাগ ব্যবহার করা যাবে না। একটা এত বড় আইন তৈরি হলো যেখানে পরিবেশের ভারসাম্য রক্ষা হবে, ড্রেনেজ সিস্টেম ভালো হবে, বন্যার পানিতে নদী বা সাগর থেকে পানি উপচে পড়বে না। এইরকম একটা গুরুত্বপূর্ণ আইন কেন জনগণ এবং রাষ্ট্র দুই পক্ষই কেন একটা জায়গায় এসে এই আইনটা কার্যকর করতে পারলো না? আজকে আমি সেই বিষয়গুলো নিয়েই আপনাদের সাথে কথা বলবো। সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি Tabstalk-এর একটি নতুন পর্বে। 2002 সালে যখন বাংলাদেশ সরকার এই আইনটা করে যে পলিব্যাগ সারা বাংলাদেশে নিষিদ্ধ, তখন বাংলাদেশে 2002 সালেই 931 টন পলিথিন জব্দ হয়। তাছাড়া 56টা কারখানাকে সিলগালা করে দেয়া হয়। এটা কিন্তু ঘটেছিল প্রায় 20-22 বছর আগে। এখন 2025 সাল, আপনি যদি আজকেও খুব বেশি পরিশ্রম করতে হবে না, ইসলামপুর, নারায়ণগঞ্জ অথবা নরসিংদীর মতন জায়গাগুলোতে যান, প্রায় 1 মাইল পরে পরেই পলিথিন তৈরির কারখানাগুলো রয়ে যাচ্ছে। কিভাবে যাচ্ছে? আমাদের প্রশাসনের চোখ বন্ধ, আমাদের রাষ্ট্র একটা আইন করে দিয়েছে যেখানে সুপার শপে গেলে আপনাকে কোনো পলি ব্যাগ দেয়া হবে না, আপনি বাজার করবেন এবং সেই সুপার শপ থেকেই যারা ভ্যাট রাখছে এবং আপনাকে 17 টাকা থেকে 145 টাকার দাম পর্যন্ত ব্যাগ আপনার নিজের পয়সা দিয়ে কিনতে হচ্ছে। এখন কথা হচ্ছে যে সরকার যখন এই আইনটা করলো তখন পরিবেশ রক্ষার জন্য আইন করলো, পলিব্যাগ নিষিদ্ধর জন্য আইন করলো, কিন্তু একটা আইন যখন করা হয় তখন আসলে এটার দর্শনটা কি, ফিলোসফিটা কি, সেইটা ঠিক করতে হয়, যেটা বাংলাদেশ রাষ্ট্রে এখন পর্যন্ত হয়নি। আপনি শুধুমাত্র ভাববেন না যে পলিথিন নিষিদ্ধ করার আইন নিয়েই আমি কথা বলছি, শুধুমাত্র এখানে হয়নি। এই কথাগুলো আস্তে আস্তে আমি বিভিন্ন পর্বে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আসুন আরেকটি কথা বলি, সরকার কিন্তু নির্দিষ্ট করতে পারত, যেহেতু আজকে কথা বলবো যে টেকসই সমাধানটা কি হতে পারত। সরকার যখন দেখলো যে পলিব্যাগ এভাবে সেভাবে কোনোভাবে নিষিদ্ধ হচ্ছে না, জোর করে জনগণের উপর চাপিয়ে দিতে হচ্ছে, সুপার শপ মালিকদের সাথে বসতে পারতো যে তোমরা যখন কোনো মাল বিক্রি করছো সেটা যদি 10 কেজির ওপরে হয় বা 12 কেজির নিচে হয়, তোমাকে একটা টেকসই কাগজের ব্যাগ হোক অথবা পাটের ব্যাগ হোক, যেগুলো পলিথিনের না, সেগুলো দিতে হবে। বাংলাদেশ সরকার নির্দিষ্ট করেছে, সুপার শপগুলো সাথে সাথে আইনটি কার্যকর করে ফেলেছে। যখন তাদের ঘাড়ে দায়িত্বটা আসতো তাহলে কিন্তু বোঝা যেত যে তারা এই ব্যাপারে কতটা সচেতন। 80-র দশকের মাঝামাঝি থেকে বাংলাদেশে পলি ব্যাগ ব্যবহার শুরু হয়। বাংলাদেশে এই প্রচলনটা শুরু হলো যে বাজারে গেলে আপনি 10টা মাল কিনলে আপনাকে একটা পলি ব্যাগে দিয়ে দিবে। এটা দু তিনটা সুবিধা আছে। যেমন প্রথম সুবিধা, আপনি যখন মাছ মাংস কিনছেন পানিটা গড়িয়ে পড়ছে না, এটা খুব সফটলি আপনি এনে এটা ফেলে দিতে পারছেন, যেখানে সেখানে ক্যারি করতে পারছেন, সবগুলো ব্যাপার বোঝা গেল। এখন যখন পশ্চিমা বিশ্ব থেকে আমি ধার করে নিয়ে এসেছি একটি জিনিস, তারপরে আমাদের আর পিছনে যাওয়ার দরকার ছিল কিনা যে আচ্ছা ওরা আরও কি করছে। কিছু বললেই তো বলবেন যে পশ্চিমা বিশ্বের টাকা আছে, উন্নত দেশের টাকা আছে, যে কারণে তারা ব্যবহার বন্ধ করতে পারছে। আমি কিন্তু বলবো না। ভারত পাশের দেশ 2019 সালে 19 রকমের সিঙ্গেল ইউজ প্লাস্টিক বন্ধ করার জন্য তালিকা দিয়েছে, তার মানে তার গবেষণা আছে। আমি জানি না আমাদের দেশে যখন এই আইনটা তৈরি হয়েছে সেই 2002 সালে, এখন 2025 সাল, আমাদের সরকারের হাতে, আমাদের রাষ্ট্রের হাতে আসলে এই যে পরিবেশ বিষয়ক অধিদপ্তর আছে, তারা কি জানে কিনা যে সিঙ্গেল ইউজড প্লাস্টিক আসলে বাংলাদেশে কোন কোন পারপাসে ব্যবহার করা হচ্ছে, তারা কোনো তালিকা তৈরি করতে পারছে কিনা, আমার গবেষণায় আমি পাইনি। ইনফ্যাক্ট ভারত বলছে তার বিভিন্ন অঙ্গরাষ্ট্রে যে তোমার পলিব্যাগের মাইক্রন, অর্থাৎ যে পুরুত্বটা আছে সেটা হতে হবে 120 মাইক্রন। তার মানে সে তার গবেষণা করে, সে তার পরিবেশ, তার মানুষজন, তাদের সুবিধা অসুবিধা সকল কিছু চিন্তা করে আইন প্রয়োগ করছে। এবং ভারতের অনেকগুলো রাজ্য এখন দেখা যাচ্ছে সিঙ্গেল ইউজ প্লাস্টিক কিন্তু ব্যবহার ধীরে ধীরে কমে আসছে। এবার যদি আসি কেনিয়ার কথায়, কেনিয়ার কথা অনেকেই শুনবেন যে খুব কিন্তু যে আমাদের মতন ছোটোখাটো দেশ তা না, অনেক বড় একটা দেশ। 2017 সালে তারা এমনভাবে আইনটা ডেভেলপ করলো যে যদি তুমি কোনো রকম প্লাস্টিক কারখানা চালাও, মানে সিঙ্গেল প্লাস্টিক কারখানা চালাও, তাহলে তোমাকে $40,000 জরিমানা দিতে হবে, অন্যথায় তোমার 4 বছরের জেল হবে। তার প্রশাসন এতটাই সিরিয়াস ছিল, এক বছরে 216টা মামলা হয়েছে। কেনিয়ার মতন দেশে 216টা মামলা শুধুমাত্র প্লাস্টিক পণ্য তৈরির জন্য, এটা একটা বড় ঘটনা। এবার আসি ইউরোপিয়ান ইউনিয়নের দিকে, যাদের দিকে পুরো পৃথিবী তাকিয়ে থাকে। তারা কি বলল? তারা বলল আমরা প্লেট, চামচ, স্ট্র এগুলো ব্যবহার করব না। এবং তারা 2019 সাল থেকে কড়াকড়িভাবে আইন করেছে, সেটার প্রয়োগ করেছে। শুধুমাত্র তারা এককভাবে না, তারা বিশ্বাস করে মানুষ রক্ষা হচ্ছে তাদের সবার আগের চেষ্টা, এবং প্রত্যেকে কিন্তু নির্দিষ্ট করে দিচ্ছে কত পুরুত্ব হবে, কত পুরুত্বের ব্যাগ দুইবার চারবার ব্যবহার করতে পারবে, সেগুলো নিশ্চিত করছে। তারপরে আইন প্রয়োগ হচ্ছে। রাষ্ট্রের বিভিন্ন প্রতিষ্ঠান আছে যারা প্রচার প্রচারণার জন্য কাজ করে, যারা আইন প্রয়োগের জন্য কাজ করে, প্রশাসন আছে, সকলের চোখ বন্ধ। একটা আইন করার, আমি প্রথমেই বলেছিলাম, যদি একটা আইন করার দর্শন বা ফিলোসফিটা ঠিক না হয় তাহলে কখনোই সেই আইন প্রয়োগ করা যাবে না।
যদি আমাদের এই আইনটির দর্শন থাকতো যে আমি মানুষকে সাহায্য করছি, আমি মানুষের উপর আইন প্রয়োগ করছি না যে তুমি এটা ব্যবহার করতে পারবে না, তুমি কেন ব্যবহার করতে পারবে না, তোমার কি কি সমস্যা হবে, এবং এই ব্যবহার, এই জিনিসটা, এই প্লাস্টিক পণ্যটা বাদ দিয়ে তুমি অন্য কি ব্যবহার করবে, বিকল্প কি, সেগুলো নিয়ে গবেষণা হতো। আমাদের আইনের উপরে কোনো গবেষণা নেই, আমাদের পরিবেশের উপরেও খুব একটা গবেষণা পাবেন না। কারণ আমি যখন এই স্ক্রিপ্টটা নিয়ে চিন্তা করছি যে আপনাদের সাথে কথা বলবো, তখন আমি দেখতে চাইলাম যে সারা বাংলাদেশে কি পরিমাণ প্লাস্টিক তৈরি হয় সেই ব্যাপারে একটা গবেষণা খুঁজে পাওয়া যায় কিনা। আমি সরকারি কোনো গবেষণা পাইনি। অবাক হবেন, রুয়ান্ডা 1994 সালে তারা অর্থনৈতিকভাবে এমন বিপর্যয়ের মুখে ছিল, তাদের জিডিপি অর্ধেকে নেমে গেছিল, তাদের এখানে ভয়াবহ রকম নৃশংসতার সাথে জেনোসাইড ঘটেছিল। কিন্তু সেই রুয়ান্ডা আজকে পৃথিবীর বুকে একটা এমন দেশ যারা সিঙ্গেল ইউজ প্লাস্টিক ব্যবহার করে না। তারা এমনভাবেই চেক করে যে আপনি বাইরে থেকে তো প্লাস্টিক নিয়ে আসবেনই না, ইনফ্যাক্ট তাদের দেশেও যে কোনোভাবে আপনি প্লাস্টিক উৎপাদন করবেন সম্পূর্ণরূপে বন্ধ। সরকার বিভিন্ন জায়গা থেকে, মানে রুয়ান্ডা রাষ্ট্রের মাথা ব্যথাই ছিল কিভাবে পরিবেশ দূষণ কমাবে, কিভাবে তার ফ্যাক্টরি তৈরি করবে, কিভাবে কাজের জোগাড় করবে। তারা বিকল্প জিনিসে, কাগজে, পাটে, কাপড়ে নানাভাবে দেশের কারখানা তৈরি করেছে। আমরা বরাবরই বলছি যে বাংলাদেশ বেশ উন্নতি করে ফেলবে, উন্নতি করছে, বিকল্প নাই। কিন্তু আজকে আপনি 56টা কেন 156টা কারখানা বন্ধ করে দিবেন, তার আগে আপনাকে বিকল্প ঠিক করতে হবে। রাষ্ট্রের বারবার চিন্তা করা উচিত আমার কারখানার কর্মচারীরা কি খাবে, সেইভাবে যদি চিন্তা করা হতো কর্মসংস্থানের কি ব্যবস্থা করা যায়, রাস্তায় পলিথিন পড়ে থাকলে সেই পলিথিনগুলোকে কিভাবে আবার রিইউজ করা যায়। রুয়ান্ডায় উগামুন্ডা নামে একটা দিবস আছে। ওদের একটা কালচার হচ্ছে যদি 25 বাড়ির পানি না পড়ে যখন বাড়ি তৈরি করতে চায় তাহলে তাদের বাড়িটা তৈরি হয় না। এটা তাদের বেশ পুরাতন একটা নীতি বলতে পারেন বা একটা ধারণা বলতে পারেন। তারা সেই উগামুন্ডাকে, মানে তাদের সেই প্রাচীনকালের ধারণাটাকে শহরে নিয়ে এসেছে। প্রতি শনিবার উগামুন্ডা ডে তারা পালন করে। তারা একই সাথে রাস্তা পরিষ্কার করে, তারা বিভিন্নভাবে কর্মশালা করে, সচেতনতা তৈরি করে। তাদের স্কুলের বাচ্চারা বাবা মাকে বলছে, কলেজের বাচ্চারা এসে দোকানে দোকানে বলছে যে কিভাবে করে পরিবেশ রক্ষা করা যাবে। আর বাংলাদেশে যে ডাস্টবিনগুলো দেখেন, লাল, নীল, হলুদ তিনটা ডাস্টবিন লাগানো, কখনোই তিন ভাষায় অর্থাৎ বাংলা, ইংরেজি এরকম করে দেয়া থাকে না যে কোথায় নীল রঙেরটাতে পলিথিন ফেলবো নাকি লাল রঙেরটাতে পলিথিন ফেলবো। আর ধারে কাছে ডাস্টবিন পাওয়াটা খুবই কঠিন। এইটা হচ্ছে অন্যান্য দেশ কিভাবে সমাধান করেছে। এখন বলবো টেকসই সমাধানটা আসলে কি হতে পারত। সবার আগে রাষ্ট্রকে বুঝতে হবে সিঙ্গেল ইউজ প্লাস্টিক কখনোই একবারে নিষিদ্ধ করা সম্ভব না। কেননা মাছ মাংস যখন ক্যারি করবেন, কিসে ক্যারি করবেন? অবশ্যই আপনাকে পলিথিনে ক্যারি করতে হবে। চিকিৎসার এরকম অনেক দ্রব্য আছে যেগুলো আসলে, যেমন ধরেন ইনজেকশন অথবা ধরেন কন্ডম, এগুলোর কিন্তু সিঙ্গেল ইউজ হবে, প্লাস্টিক হবে। প্রথম কাজ হচ্ছে একটা সঠিক গবেষণা করা যে কোন কোন দ্রব্য সিঙ্গেল ইউজ প্লাস্টিক আমরা কীভাবে করে রিইউজ করব, ফেলে দিব, নষ্ট করব, মানে সেগুলোকে কীভাবে পরিবেশের যে দূষণ তৈরি করছে সেটা কমিয়ে আনবো, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে পলিথিন ব্যাগটাকে একেবারে বাদ না দিয়ে বরঞ্চ এই যে বাংলাদেশেও আছে 50 মাইক্রনের বেশি করতে পারবেন না, কেন আপনাকে 50 মাইক্রন তৈরি করতে হবে? পুরুত্ব বাড়ান, কারখানার মালিকদের চাপ দেন এবং সুপার শপ থেকে বাজার সবাইকে বলেন যে সেটা রাখতে। তাহলে যখন এই পলিথিনটা এনে আমি ফেলে দিচ্ছি বা জনগণ ফেলে দিচ্ছে, ফেলে দিবে না, সেকেন্ড বার ময়লা ফেলবে অথবা মাছ মাংস প্যাকেট করে ফ্রিজে রাখবে। তারপরে লাগবে জনসচেতনতা তৈরি। অনেকেই বলে আইন কঠোর করো, আইন কঠোর করলে পৃথিবীর বুকে খুন থাকতো না, কারণ অনেক কঠিন কঠিন আইন আছে যে আপনার ফাঁসি হয়ে যাবে, তারপরে মানুষ কেন খুন করছে? একটাবার আরেকবার রিস্ট্রাকচার করতে হবে, আমাদেরকে চিন্তা করতে হবে যে কোনো আইন তৈরি এবং প্রয়োগের ক্ষেত্রে সঠিক গবেষণা এবং জনসচেতনতা, এই দুইটা তৈরি করা। তারপরে যদি আমি বলি, আমি কেন পাটের ব্যাগ একটা 17 টাকা দিয়ে কিনবো? পাটের ব্যাগের দাম আপনি যান সুপার শপে আজকে, আমি বিশ্বাস করি তারা যেই ব্যাগটা 17 টাকা দিয়ে বিক্রি করছে, তারা সেই ব্যাগটা উৎপাদন করতে অথবা তাদের কস্টিং 4 থেকে 5 টাকা। জনগণের জানের উপরের কষ্টটা কমান ভাই, 17 টাকারটা কেন সে সেইখানে লাভ করবে? কেন সুপার শপগুলোকে বলতে পারছেন না আপনারা যে আপনারা যে পাটের ব্যাগ বা বিকল্প ব্যাগ দিবেন সেখানে 2%, 1%, 0.5%-এর বেশি লাভ আপনারা রাখতে পারবেন না? রাষ্ট্রকে এভাবে চিন্তা করতে হবে যে জনগণের উপরে ভারটা না দিয়ে তাদেরকে বলেন যে তুমি যখন 10 কেজি বা 12 কেজি প্রোডাক্ট দিচ্ছ, তোমাকে বাধ্যতামূলক কাগজের ব্যাগে অথবা বিকল্প ব্যাগে দিতে হবে। আমি যদি থার্ড কথা বলি, কর্মসংস্থানের ব্যবস্থা করেন, বিকল্প পাটের ব্যাগ হোক, চটের ব্যাগ হোক, কাগজের ব্যাগ হোক, সরকার বা রাষ্ট্রের তরফ থেকে সাহায্য করেন যারা এই বিকল্প ছোট ছোট দোকানগুলো অথবা ছোট ছোট কারখানাগুলো তৈরি করতে যাচ্ছে। বাংলাদেশের এই যে এসএমই বলে যে একটা ঘোড়ার ডিম আছে, ছোট ক্ষুদ্র মধ্যম ব্যবসায়ীদের লোন দেয়া হয়, দেয়া হয় না, মিথ্যা কথা, বোগাস। যদি পারেন আমাকে চ্যালেঞ্জ করেন। আপনাদের বিকল্প পণ্যের বাজার যদি তৈরি করবেন তাহলে বিকল্প পণ্যের কর্মসংস্থানও আপনাদেরকে দিতে হবে। আজকে কারখানা বন্ধ করে দিবেন, কালকে থেকে কারখানার লোকজনের বাচ্চার পড়াশোনা বন্ধ, দুধের টাকা বন্ধ, এগুলো কিন্তু জনগণও মানবে না, আপনাদের সাথে সহযোগিতাও করবে না।
সবশেষে যেটা করতে হবে, লাইভ অ্যাকশন দেখান যে রাষ্ট্র এই এই অ্যাকশন নিয়েছে, ভালো কাজ, উদ্যোগ আছে, আমরা জানি না। উদ্যোগ তো শুধুমাত্র মঞ্চে উঠে দড়ি কেটে করলে হবে না, জনগণকে সাথে নিয়ে করতে হবে। কোথাও একটা পড়েছিলাম, যদি তুমি একা দ্রুত চলতে চাও তবে একা চলো, কিন্তু যদি তুমি অনেকটা দূর পথে যেতে চাও তাহলে সকলকে সাথে নিয়ে চলো। আজকের এই এপিসোডটা যখন আমি রেকর্ড করছি, আপনাদের সকলের কাছে আমার একটাই রিকোয়েস্ট থাকবে, রাষ্ট্র তার দায়িত্ব পালন করবে, রাষ্ট্র আইন তৈরি করবে, হয়তোবা কখনো আমাদের মতন সাধারণ মানুষের কথা শুনবে, গবেষণার জন্য প্রচুর অর্থ দিবে, কিন্তু ব্যক্তিগতভাবে আপনার আমারও দায়িত্ব বাংলাদেশে যেন একটা সুন্দর পরিবেশ তৈরি হয়। কারণ পৃথিবী কিন্তু আমাদের কাছে ঋণী না, বরঞ্চ আমরা পৃথিবীর কাছে ঋণী। সকলে মিলে একদম সাধারণ বাজার থেকে শুরু করে সুপার শপ থেকে শুরু করে আমরা যদি একটু চেষ্টা করি, আমাদের যদি একটু নিজেদেরকে সাহায্য করার চেষ্টাটা থাকে, তাহলেই কেবলমাত্র বাংলাদেশে প্লাস্টিক ইউজ নিষিদ্ধ হতে পারে। তা না হলে যত কঠিন আইনই হোক না কেন, যত সচেতনতাই হোক না কেন, কোনো লাভ হবে না। আসুন আমরা সকলে সকলের পাশে দাঁড়াই। সকলে ভালো থাকবেন, সকলের মঙ্গলের কামনায়।